আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আবার উপস্থিত হয়েছে আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটি আয়াত আপনাদের সামনে পেশ করার জন্য। তো আয়াতের অর্থটা আমি একটু পরে বলছি, তার আগে এই আয়াতের প্রাসঙ্গিক দু একটা কথা বলে নিই। দেখেন, আমাদের এই সমাজে অনেক বড় বড় আলেম কিন্তু আছে, যারা বিভিন্ন ওয়াজ মাহফিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশির জন্য কুরআন এবং হাদিসের অত্যন্ত মূল্যবান মূল্যবান কথাগুলো আমাদের সামনে উপস্থাপন করে থাকেন। আবার কোনো কোনো সময় তাদের কাছ থেকে হয়তো ভুল ক্রমে এমন দু একটা কথা আছে যেগুলো বের হয়, তো যে হুজুরে এই আলোচনা করে, এই হুজুরের এই কথাটা তাকে যদি কেউ পছন্দ, যারা যারা পছন্দ না করে তার এই কথাটা কাটছিট করে বিভিন্নভাবে এটারে সাজিয়ে গুজিয়ে সোশ্যাল মিডিয়ায় তারা দায়ের করে দেয়, অর্থাৎ এই হুজুর এই কথা বলছে। এটা কিন্তু অত্যন্ত ঘৃণিত একটা কাজ। দেখেন, কারো কারো মানে কারো সাথে অর্থাৎ কারো ব্যাপারে আপনি সমালোচনা করার পূর্বে আপনি তার কোনো একটা ভিডিও সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে সে ভিডিওটাতে কি বলেছে। এখন যদি আমি আপনাদের সামনে এই আয়াতের অর্থটা যদি উপস্থাপন করি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারিমে সূরা আজ-জুমারের আঠারো নম্বর আয়াতে বলেন, যারা মনোযোগ সহকারে কথা শুনে এবং তা থেকে যা উত্তম তা গ্রহণ করে, আল্লাহ তাদেরকে সৎ পথে পরিচালিত করেন এবং তারাই বুদ্ধিমান। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে কি বললেন? যারা কোনো কথা মনোযোগ সহকারে শুনে এবং তার মধ্যে যেগুলো উত্তম সেগুলো তারা গ্রহণ করে। বিষয়টা বুঝতে পেরেছেন? যে আপনি যদি কারো আলোচনা শুনেন বা কোনো একটা কথা শুনেন, কোনো একটা ভিডিও দেখেন, তাহলে আপনার প্রথম দায়িত্ব হলো তার কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা শুনতে হবে। শুনে এই কথাগুলোর মধ্যে যে কথাগুলো উত্তম ভালো কথা আপনি সেগুলো গ্রহণ করতে হবে, তাহলেই আপনার মনের মধ্যে এই খটকাগুলো থাকবে না। সো আমি আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এই, যারা এই কাজটা করে থাকেন, বিভিন্ন আলেমদের নামে বিভিন্ন সমালোচনা করে থাকেন, বা অনেক ইউটিউবার যারা আছেন, ভাইরা আছেন, ইউটিউবার ভাইরা যারা আছেন, যারা এই আলেমদের কোনো একটা কথা মুখ ফুসকে হয়তো একটা কথা বলতে যে অন্য একটা বের হয়ে গেছে, এটারে কাটসিট করে ইউটিউব ফেসবুকের মাধ্যমে দিয়ে তাদেরকে অপদস্থ করেন, অপমানিত করেন, তোহমত দেন, অপবাদ করেন, এটা কিন্তু অত্যন্ত ঘৃণিত কাজ। আল্লাহর কাছে এই জন্য কিন্তু আপনাকে জবাব দিয়ে করতে হবে। এই জন্য যারা আমরা এই কাজটা করে থাকি, আমরা যেন এই কাজটা না করি। প্রত্যেকটা আলেমকেই আল্লাহর জন্য ভালোবাসতে হবে। আপনার জীবনের প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রতিটা মুহূর্ত, জীবনের প্রতিটা পদক্ষেপ শুধুমাত্র আল্লাহর জন্য হওয়া লাগবে।
সাপোজ আমি যদি খুবই ছোট্ট করে একটা উদাহরণ দিই, আপনি বিবাহ করবেন, আপনার এই বিবাহটাও আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া লাগবে। আপনি রাজনীতি করবেন, ভালো কথা, করতে পারবেন, এই রাজনীতিটা রাজনীতিটাও আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া লাগবে। আপনি বিভিন্ন খেতে কামারে ফসলাদি করবেন, কাজ করবেন, এই কাজটাও আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করা লাগবে। অর্থাৎ আপনার জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার এই লাইফের যত কাজ আপনি করবেন, প্রত্যেকটা কাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি করে থাকেন, তাহলে আপনি যত পরিশ্রমই করেন, যত কষ্টই করেন, যত কাজই করেন, এ সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় নেকিতে রূপান্তরিত করে দিবেন। এই জন্য আমরা যারা এই কাজটা করে থাকি, অন্যের ভিডিও ভালো করে না দেখে বিভিন্ন আলেমদের ছোটোখাটো ভিডিও ক্লিপ কেটে কেটে আমরা তাদেরকে বিভিন্নভাবে অপমানিত করে থাকি, এই কাজটা যেন আমরা না করি। ভুল মানুষেরই হতে পারে, ভুল করে না একমাত্র ফেরেশতা, আর নবীদের কোনো ভুল ছিল না। যা নবীরা যদিও কখনো কোনো সময় কোনো বিষয়ে ভুল করে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজে নিজে তাদেরকে সংশোধন করে দিয়েছে। আর আমরা তো ক্ষুদ্র মানুষ, ভুল হতেই পারে। যদি ভুল হয়, যে ভাই ভুল করেছে বা যে হুজুর ভুল করেছে, আপনার চোখে যদি সেটা ধরা পড়ে, আপনি তাকে গিয়ে একাকীভাবে তাকে সংশোধনের চেষ্টা করবেন, মানুষের সামনে তাকে ছোট করবেন না, অপদস্থ করবেন না। আরে ভাই, আমি আমার জীবনে যে গুনাহ করেছি, আমার এই গুণাগুলো যদি আল্লাহ প্রকাশ করে দেয়, আমি আমার মা বাবার সামনে মুখ দেখাতে পারবো না। তাহলে আপনি আপনার দিকে তাকিয়ে দেখেন, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এরকম হয়, ভুল হতেই পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। এজন্য আমরা যারা এই ঘৃণিত কাজটা করে থাকি, আমরা যেন এই কাজটা আর না করি। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।